আজকে আমার থাকার জন্য সেখানে সবসময় যতটুকু দায়িত্ব ছিল পালন করি, এখনো করবো ইনশাল্লাহ আমাদের জন্য। এবং আমি বলবো যে মানুষ যেভাবে আমাদের কেন্দ্রীয় নেতারা, বিশেষ করে মুন্না এবং লয়ন, যেভাবে ঢাকার মিটিংগুলোতে তারা বলেছে সর্বাত্মক সর্বর্ধনা, আমরা সেখানেও কিন্তু আমাদের তিন চারটি লঞ্চ নিয়ে নয় হাজার অথবা বারো হাজার আমার আমরা বরিশালে ঢাকায় গেছি।
সেটা তো ধরো তো ধরো
আমরা জানা যায়ও আমরা আমি আমি আর আমাদের একটা তো চার হাজার তিন চার হাজার এত বড় লঞ্চ আছে নাকি কোথাও? না, সে যাই হোক, অনেক লোক গেছে। এবং আমি সেখানে এই আমাদের ছোট ভাই বড় ভাই তারা ছিলেন, এদের সাথে একসাথে মিলে গেছি শীতের শীতের দিন। তো পরবর্তী সময় আবার জানাজাও যেতে হয়েছে। কাজে আমাদের যেমন আনন্দ, তেমন তার সাথে সাথে আমাদের শোক। কাজেই আনন্দ শোককে মিলিয়ে আমাদেরকে কাজ করতে হবে জাতীয়তাবাদী শক্তির কথা মনে করে, কারণ আমাদের বিপদ চারিদিকে। আমি সবসময় একটা কথা বলি, বাংলাদেশের রাজনীতি জাতীয়তাবাদী রাজনীতি এবং পৃথিবীর জাতীয়তাবাদী রাজনীতি ভিন্নতা নয়। আজকে কাদের আগ্রাসনে আমাদের কত কি হচ্ছে সেটা আমাদের জানতে হবে, বুঝতে হবে। পঁচাত্তরের পনেরোই আগস্টের পরে যে সাতই নভেম্বরে রিটার্ন ব্যাক করার জন্য যে সিপাহী জনতার বিপ্লব হয়েছিল, আজকেও প্রয়োজন হলে সিপাহী জনতার বিপ্লব করতে হবে, গণতন্ত্র করতে হবে। আমরা কাজ করব, কিন্তু দেখা যাবে আমাদের এই যে ইলেকশনের মধ্যে আমাদের তারেক সাহেবের আসা, এটাকে আমি প্রথম একটু ভাবতাম এটাকে কিভাবে করা যায়। তো আমি আমি ভাবছি যে কথাগুলো আমাদের সময় কম, তারেক সাহেব বরিশাল আসবে, আমরা বা প্রধানমন্ত্রী এর আগে খালেদা জিয়া আসছে বরিশালে বারবার আসছে, আমরা লিফলেট দিচ্ছি, পোস্টার দিচ্ছি, এটা দিচ্ছি, ভোট এবং তারেক সাহেব আসা এইটাকে সমন্বয় করে ফেলতে হবে এবং জনগণের কাছে কাছে যেতে হবে লিফলেট নিয়ে, ওইটা আমার ভোটের কাজ। এবং ওইটাকে রাজনীতি নির্বাচন এই ব্যাপার ব্যাপারটাকে খালেদা জিয়া আসার ব্যাপারটাকে পুরোপুরি নির্বাচনমুখী ব্যাপারটা করে দিয়েছে। তাই আপনি আমরা ভিতরে বাইরে লিফলেট নিয়ে ঘরে ঘরে যাব এবং ভোট চাইবো এবং তার আগমন উপলক্ষে আমাদের দাওয়াত দেবো, এটাই হলো আমাদের। তো আমরা সবাই আজকে এখানে উপস্থিত হয়েছি। আমরা এর আগেও প্রাইম মিনিস্টার, সাবেক প্রাইম মিনিস্টার খালেদা জিয়া এবং এই মিটিংগুলো আমরা করেছি সবভাবে। আমি বিশ্বাস করি যে তারেক তারেক সাহেব আমাদের কাছে ঢাকার সম্বর্ধনার মতোই আমরা তাকে সম্বর্ধনা দেব।
এবং আপনারা জানেন যে আমাদের মানুষের মধ্যে শুধু চিন্তা নয়, উন্নয়নের কথা বলা হয়েছে। যে তিনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সন্তান, তিনি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সন্তান। বরিশালে মিলানো ক্যাবিনেট মিটিং এর সিদ্ধান্ত হয়েছিল, তার ধারাবাহিকতা ষোলো বছরে শেখ হাসিনা রক্ষা করে নেয়। এবং বরিশালের মা মা মানুষ চাইবে এই ক্যাবিনেট মিটিং এর সিদ্ধান্তগুলো তারেক রহমানই বলবে, আগামী দিনে আমার মায়ের স্বপ্ন, বাবার স্বপ্ন বরিশালের উন্নয়ন ইনশাআল্লাহ। তো আমি আর বিশেষ বক্তব্য বাড়াবো না। এখানে অনেক মেহমান, তাদের কথা শুনেছি এবং আমাদের কথাবার্তায় এবং চাল চলনে আমাদের একটা মিলিত শক্তি হতে হবে। আমরা এখন যেভাবে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আমরা জান্নাতুল ফেরদৌস কামনা করি, পাশাপাশি জাতীয়তাবাদী শক্তির নেতা জনাব তারেক রহমানের পাশেও আমাদের আমাদেরকে সবাই ঐক্যবদ্ধভাবে থাকতে হবে। তো আমি আর বিশেষ বক্তব্য বাড়ালাম না। আমি আগামী দিনে সবার সাথে দেখা হবে, রাজপথে দেখা হবে। আমরা এখনো আমাদের সমস্যাগুলো যাই না, তার মধ্যেই আমাদের অনেক কিছু নিজস্ব লোকের মধ্যেও বিভিন্ন ষড়যন্ত্র চলতেছে। কাজে বিএনপি বিশাল একটা চিন্তা ভাবনা নিয়ে আসতেছে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উনিশ দফা, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিশেষ টোয়েন্টি আর তারেক রহমানের একত্রিশ দফা, এই সমন্বয় করেই আমরা আগামী দিনে বাংলাদেশকে একটি শক্তিশালী জাতীয়তাবাদী শক্তি তৈরি করবো এবং বরিশালকে আগামী দিনে উন্নয়নের চরম শিখরে নিয়ে যেতে হবে।
দেখি আমার মাইক্রোফোনটা লইল, আমার পিছনে লইল।
আপনাদের সাথে আমার দেখা হবে, আমরা সবাই মিলেমিশে কাজ করবো। এ ব্যাপারে আমাদের সমন্বয় সাধনের ব্যাপারে কোনো রকম আমাদের যেন ত্রুটি না হয়। আমাকে যেভাবে বলবেন আমি সেভাবেই করবো। আপনারা সবাই ঐক্যবদ্ধ হয়ে চিন্তা ভাবনা করার জন্য আমি সবাইকে অনুরোধ করছি। আমাদের অনেক নেতা আছেন যারা হয়তো এরপরে চলে যাবেন, মনে করবেন দায়িত্ব হয়ে গেছে, যখন চলে যাওয়া উচিত। আমি বলবো আর ছাব্বিশ তারিখ পর্যন্ত আপনাদের এলাকায় আপনারা নির্বাচনী কাজ করবেন, আর মাঝে আমরা আরো দুটো বৈঠক দরকার হলে আমরা এখানে করবো।
ঘুমের লাগে আমার মাইক্রোফোন ওইটা লইল, আর মাইক্রোফোনের লাগে ওইটা, ওই যে মাইক্রোফোনের লাগে যেটা আছে লাগে নিলে
তো আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা বাইরে থেকে যারা মেহমান আসছে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি আমি সাতকে সাত জেলা থেকে আগত নেতৃবৃন্দ এবং প্রার্থী প্রার্থী সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমরা ধন্যবাদ জানাচ্ছি আমাদের প্রিয় নেতা জনাব ফজলুর রহমান সরোয়ারকে।
এটা লই, এটা ওইটা লগে, ওইটা লগে, ওইটা লগে, ওই লগে,
উনি ওনার বক্তব্যে চমৎকার কথা বলেছেন যে এই সমাবেশটাকে নির্বাচন ঘিরে সামনে নিতে হবে, নির্বাচন এবং সমাবেশ দুইটা একসাথে করতে হবে।
ওইটা ল, ওইটা ল, ওইটা ল। হ্যাঁ।
সম্মানিত নেতৃবৃন্দ, আজকে আমরা যে আলোচনা করলাম, আমরা বিভিন্ন জেলার সংসদ সদস্য প্রার্থীদের কাছ থেকে যে প্রস্তাবনা পেয়েছি আমরা এগুলি লিপিবদ্ধ করেছি। পরবর্তীতে আমাদের সবারই অভিজ্ঞতা রয়েছে, এই অভিজ্ঞতার ঝুলি অনেক সমৃদ্ধ। আমরা অনেকগুলো বড় বড় প্রোগ্রাম করেছি ম্যাডামকে নিয়ে, এখন আমরা চেয়ারম্যানকে নিয়ে করব। আমরা পরবর্তীতে আমাদের যে কতগুলি পদ্ধতি রয়েছে সেটা আপনাদের সাথে আলোচনা করে আমরা করব।
এবারে সমাপ্তি বক্তব্য নিয়ে আসছেন আমাদের বরিশাল বিভাগীয় সাংগঠনিক সম্পাদক, জাতীয় নির্বাহী কমিটি, সাবেক সাংসদ, সাবেক ছাত্রনেত্রী অ্যাডভোকেট বিলকিস জাহান শিরিন সমাপ্তি বক্তব্য রাখছেন।
কোনো বক্তব্য না। আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, বিশেষ করে আমাদের জাতীয় নির্বাহী কমিটির সম্মানিত অনেক সদস্য এখানে এসেছেন, আমাদের সিনিয়র বড় ভাই এবাদুল্লাহ খান ভাই সহ এখানে আরো নেতৃবৃন্দ আছে ঢাকা থেকে যারা এসেছেন, আমাদের লেনিন আসছে, দুলাল আসছে, আমাদের টিপু, এদিক থেকে আমাদের নির্বাহী কমিটির রহমতুল্লাহ ইলিয়াস আমান সহ অনেকেই এখানে এসেছেন। আমরা সবাইকে বক্তব্য দিতে পারি নাই। আমরা একটা কথা বলতে চাই যে এই বারো তারিখের সমাবেশ আমাদের সকলের সমাবেশ। ভাই একটা কথা বলছে সরোয়ার ভাই, যে আমাকে যা বলবে তা না, আপনি যা বলবেন আমরা সবাই মিলে সেটা করে এই সমাবেশ আমরা সাকসেস করতে চাই। আপনাকে সাথে নিয়ে আপনার যে প্রতিদিনের অভিজ্ঞতা, আপনি বলেছেন যে আমাকে দাওয়াত না, আপনার দাওয়াতে আমরা যেতে চাই। সবাই মিলে একত্রে বারো তারিখের সমাবেশ সবাই ঐক্যবদ্ধভাবে আমরা করবো। সবাইকে আহ্বান রেখে, এবং আমাদের অনেক সাবেক কাউন্সিলর, আমাদের অনেক নেতৃবৃন্দ সাবেক মহানগর জেলার, যাদেরকে আমরা সাংগঠনিক কারণে বলতে পারি নাই, আপনাদের সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে আমরা আমাদের নেতার কর্মসূচি সফল করব। সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক।